প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল নবম শ্রেণি আকাইদ ও ফিকহ উত্তর সহ এমসিকিউগুলো দিয়ে দিচ্ছি। তোমরা এখানে টোটাল একশো মার্কের সাজেশন পেয়ে যাচ্ছ এবং এটা শতভাগ কমন থাকবে। বিশেষ করে যারা ইমতেহান গাইড পড়ো, ইমতেহান গাইড থেকে তোমরা এটার একশো পার্সেন্ট কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, বলে রাখি যে অনেকে অনেক চ্যানেলে দেখছো সরাসরি প্রশ্ন দিচ্ছে, আসলে আমি সাজেশন আকারে দিচ্ছি, কোনো প্রশ্ন নয়। তবে হ্যাঁ, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমরা আমার সাজেশন থেকে শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। কারণ যে বিগত যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর কমেন্ট বক্স চেক করলেই তার সত্যতা পেয়ে যাবা। এবং তোমার কাছে রিকোয়েস্ট থাকবে, তোমাদের সকলের কাছে যারা ভিডিওগুলো আমার দেখতেছো, তোমরা পরীক্ষা দিয়ে এসে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কমন পড়ছে কি পড়ে নেই এবং কত পড়ছে। তবে হ্যাঁ, কোনো সংশয় বা কোনো কনফিউজ নয়, তোমরা শতভাগ কমন পাবে সে আশা রেখেই তোমরা আমার সাজেশন ফলো করে পড়ালেখা করো। তো শুরু করতেছি তোমাদের নবম শ্রেণীর আকাইদ ফিকা কোশ্চেন। প্রথমেই দেখো তোমাদের আকাইদ অংশ, আমি একেবারেই শর্ট আকারে তোমাদের জন্য সাজেশন তৈরি করেছি। যতটা লিখতে হবে ঠিক ততটাই প্রশ্ন আমি তোমাদের জন্য সাজেস্ট করেছি, একটা প্রশ্ন বেশি দেইনি, যাতে তোমরা খুব অল্প সময়ে ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারো। তো দেখো তোমাদের আকাইদ অংশ থেকে যে প্রশ্নটা আমি তোমাদেরকে দিয়েছি সেটা হচ্ছে ইমানে হ্রাস বৃদ্ধি ঘটে কিনা, ইমানের হ্রাস বা বৃদ্ধি ঘটে কিনা এ বিষয়ে আলেমদের অভিমত মতভেদ সহ বর্ণনা করো। দেখে নাও প্রশ্নটা তোমরা, এটা হলো আকাইদ অংশ থেকে এই প্রশ্নটাই, একটি প্রশ্নই খুব ভালোভাবে তোমরা পড়বে। তারপরে ফিকা অংশ থেকে তোমাদেরকে দেখো পানি কত প্রকার ও কি কি, পানি কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের সংজ্ঞা সহ হুকুম বর্ণনা করো। ফিকা থেকে তোমাদের দুইটি প্রশ্ন লিখতে হবে, তাই আমি দুইটি প্রশ্ন তোমাদেরকে দিয়েছি। ফিকা অংশ থেকে আরেকটি প্রশ্ন, তহারাত শব্দের আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, কোন কোন পানি দ্বারা তহারাত হাসিল করা জায়েজ, কোন কোন পানি দ্বারা তহারাত হাসিল করা না জায়েজ। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমাদের আকাইদ অংশ থেকে একটা এবং তোমাদের ফিকা অংশ থেকে দুইটি প্রশ্ন তোমাদেরকে দিলাম, তোমরা ভালোভাবে পড়বে। আকাইদ অংশ থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটার উত্তর লিখতে হবে, আমি একটা দিয়েছি, একটাই পড়বে, ইনশাআল্লাহ কমন পাবা। ফিকা অংশ থেকে তোমাদেরকে দুইটা লিখতে হবে, আমি দুইটাই দিয়েছি, তোমরা দুইটাই খুব ভালোভাবে পড়বা। এবার দেখো উসুলুল ফিকা অংশ, উসুলুল ফিকা অংশ থেকে তোমাদেরকে একটি লিখতে হবে। তো উসুলুল ফিকা থেকে একটি, খাস কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ হুকুম বর্ণনা করো। খুব ভালোভাবে এটা পড়বা। তাহলে টোটাল তোমাদেরকে আমি প্রশ্ন দিলাম চারটা। আর একটা দেখো ইলমুল ফিক উসুলুল ফিকের ইতিহাস, এই অংশ থেকে তোমাদের একটি প্রশ্ন লিখতে হবে, ইলমুল ফিকের উৎপত্তি ও ক্রম বিকাশের ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। তো এখানে তোমাদের টোটাল পাঁচটা আকাইদ অংশ থেকে আমি তোমাদেরকে পাঁচটা প্রশ্ন সাজেস্ট করলাম, পাঁচ দশে পঞ্চাশ। তোমরা পাঁচটা প্রশ্নের উত্তর খুব ভালোভাবে পড়বা, ইনশাআল্লাহ শতভাগ কমন পাবা, এই আত্মবিশ্বাস নিয়েই ভালোভাবে পড়ো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে তোমাদের আল আকাইদ ফিকার এমসিকিউ গুলো উত্তর সহ বলে দিচ্ছি। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আকাইদ ফিকা এমসিকিউ বা বহু নির্বাচনী যেটা আমি উত্তর সহ তোমাদেরকে বলে দিচ্ছি, সেজন্য তোমাদেরকে বলবো তোমরা খুব মনোযোগ সহকারে উত্তরগুলো লিখে নাও কাগজে, অথবা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও ভালো করে, ইনশাল্লাহ পেয়ে যাবা।
তো প্রথমেই দেখো, তোমাদের যেটি নিয়ে আসছি তোমাদের, আল্লাহ কার দোয়া বেশি কবুল করবেন? আল্লাহ কার দোয়া বেশি কবুল করবেন? সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের খ, মাজলুম ব্যক্তির। এটা হচ্ছে উত্তর মাজলুম ব্যক্তির। তারপরে দেখো, আসমান কয়টি? আসমান কয়টি? সঠিক উত্তরটি হলো ঘ, সাতটি। তারপরে তোমাদের বারো নাম্বার, অদৃশ্য সকল জ্ঞানের একমাত্র অদৃশ্য সকল জ্ঞানের একমাত্র অধিকারী কে? সঠিক উত্তরটি ক, আল্লাহ তাআলা। জুমার নামাজের জন্য গোসল করার হুকুম কি? জুমার নামাজের জন্য গোসল করার হুকুম কি? গ, সুন্নত। তারপর দেখো, গোসলের ফরজ কয়টি? সঠিক উত্তরটি চারটি। গোসলের ফরজ তিনটি। গোসলের ফরজ তিনটি, উজুর ফরজ চারটি আর কি, গোসলের ফরজ তিনটি। দুই ঈদে গোসল করার হুকুম কি? দুই ঈদে গোসল করার হুকুম কি? সুন্নত। দুই ঈদে গোসল করার হুকুম হচ্ছে সুন্নত। তো সেক্ষেত্রে বন্ধুরা, এর পরের প্রশ্ন হচ্ছে তোমাদের তহারাত শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি পবিত্রতা। গোসল ফরজ হওয়ার কারণ কয়টি? গোসল ফরজ হওয়ার কারণ কয়টি? সঠিক উত্তরটি হচ্ছে খ, চারটি। তারপরে মুসাফিরের মুদ্দত কতদিন? মুসাফিরের মুদ্দত কতদিন? সঠিক উত্তরটি গ, তিন দিন তিন রাত। তিন দিন তিন রাত। তারপরে অজুতে তিনবার কুলি করা কি? অজুতে তিনবার কুলি, মুসাফিরের অজুতে তিনবার কুলি করা কি? সঠিক উত্তরটি খ, সুন্নত। অজুতে তিনবার কুলি করা হচ্ছে সুন্নত। তো তারপরে দেখো, তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি, কথা ও কাজের অমিল কিসের আলামত? কথা ও কাজের অমিল কিসের আলামত? নিফাক, নিফাকের আলামত। কারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে? মুনাফিকরা। আকাইদ শব্দের এক বচন কি? আকীদা। তারপর ঈমান শব্দের অর্থ কি? বিশ্বাস। আকীদা সংক্রান্ত এলেম অর্জন করা কি? ফরজ। আকীদা সংক্রান্ত এলেম অর্জন করা ফরজ। তারপরে খেয়ানত করা কিসের আলামত? নেফাকের। তারপরে কাকে তন্দ্রা বা নিদ্রা আচ্ছন্ন করে না? কাকে তন্দ্রা বা নিদ্রা আচ্ছন্ন করে না? আল্লাহকে। ইবাদতের একমাত্র হকদার কে? আল্লাহ তাআলা। কোন নবীর পরে আল্লাহর পক্ষ থেকে আর কোন নবী আসবেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমি তোমাদের দাগাই দিছি এবং তোমাদের নৈবেত্তিকগুলো খুব সহজ, একেবারেই সহজ, তোমরা একবার করে দেখলেই পেয়ে যাবা। তারপরে দেখো পরের পার্ট আমি তোমাদেরকে দিচ্ছি। পরের পার্ট হচ্ছে তায়াম্মুমে নিয়ত করা কি? তায়াম্মুমে নিয়ত করা কি? সুন্নত। তায়াম্মুমে নিয়ত করা হচ্ছে কি? ফরজ। আর তা নিয়ত তায়াম্মুমে তিন, হ্যাঁ ফরজ। তায়াম্মুমে নিয়ত করা ফরজ। নিয়ত করা কি ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজে আজান দেওয়ার হুকুম কি? গ, সুন্নত। তারপরে পুরুষের সতর কোনটি? পুরুষের সতর কোনটি? নাভির নিচ থেকে হাঁটুর পর্যন্ত। তারপরে কোরআন মাজিদে মোট কতটি তেলাওয়াতে সাজদা আছে? চোদ্দটি। তারপরে ঈদুল ফিতরের নামাজ কখন আদায় করতে হয়? ঈদুল ফিতরের ঈদুল ফিতরের নামাজ কখন আদায় করতে হয়? ঈদুল ফিতরের নামাজ কখন আদায় করতে হয়? দেরি করে। আল আখলাক অর্থ কি? নীতিবিজ্ঞান। আল আখলাক, আখলাক অর্থ উত্তম ব্যবহার। সরি, এখানে একটু ভুল হচ্ছে মনে হয়, আমি একটু দেখি। কোরআন মাজিদে মোট কতটি তেলাওয়াতে সেজদা আছে? সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের এটার তেলাওয়াতে ঈদুল ফিতরের নামাজ কখন আদায় করতে হয়? দেরি করে। তারপরে আখলাক শব্দের অর্থ কি? উত্তম ব্যবহার। ঠিক আছে, আখলাক শব্দের অর্থ উত্তম ব্যবহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? চরিত্র কি ছিল? কোরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি ছিল? কোরআন। সাহাবীগণ সাহাবীগণ কাফেরদের প্রতি কেমন ছিলেন? অত্যন্ত কঠোর। সাহাবীগণ কাফেরদের প্রতি কেমন ছিলেন? অত্যন্ত কঠোর। কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে আল আখলাক হামিদা, আল খালাক আখলাক হামিদা অর্থ কি? এটা হচ্ছে ক হামিদা অর্থ কি? উন্নত চরিত্র। মুআমেলা, মুআমেলা শব্দের অর্থ কি? মুআমেলা। আস-সাদাকু তামানিয়া অর্থ কি? সত্য প্রশান্তি। খায়রাতুকা শব্দের অর্থ কি? ঘ, তোমার প্রতিবেশী। জায়রাতুকা না কি জানি লিখছে। মাজাজ অর্থ কি? ক, রূপক অর্থ জ্ঞাপক। উসুল শব্দটির এক বচন কি?
উসুল শব্দটির এক বচন কি? আলিফ সদলাম। আম অর্থ কি? আম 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 অর্থ অনির্দিষ্ট। মুতলাক অর্থ কি? শর্তহীন। মুশতারিক অর্থ কি? সম্মিলিত। ক। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে কুরউন শব্দের অর্থ কি? তাহারাতুন। মাউল আমকে কি বলে? ওয়াজিব।